আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, ফরজ নামাজ শেষে যে দোয়াটি পড়লে যত কঠিন কিছুই চান না কেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, মনের আশা পূরণের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, কারণ এ দোয়াটি হল ইসমে আজমের দোয়া। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, তোমরা আমার নাম ধরে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। তাই বলেছি মনের আশা পূরণের খুব কার্যকরী একটি দোয়া। মনের যত আশা আছে তা পূরণের জন্য এই দোয়ার আমলটি অবশ্যই করবেন। তাহলে চলুন মূল দোয়া সম্পর্কে আলোচনা শুরু করা যাক। প্রিয় দর্শক, মনের আশা পূরণের দোয়া এবং আমল করার পূর্বে এই কথাগুলো জেনে রাখা আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ। আপনি আল্লাহর কাছে যা ইচ্ছা তা চাইতে পারেন, যত খুশি তত চাইতে পারেন, তবে দেয়ার মালিক আল্লাহ। আল্লাহর পরিকল্পনাই চূড়ান্ত পরিকল্পনা। দর্শক, খেয়াল করে শুনুন, অনেক ভিডিওতে আপনি দেখতে পাবেন যে এই আমলটি করলে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার দোয়া কবুল হবেই হবে, সেই আমলটি করলে তিন দিনের মধ্যেই মনের আশা পূরণ হবে। এরকম অনেক অসংখ্য ভিডিওতে আপনি দেখতে পাবেন যে এটা করলে ফল পাবেনই। তবে কোনো দোয়া করলে বা কোনো দোয়ার আমল করলে একদিন বা এক সপ্তাহের ভিতর মনের আশা পূরণের গ্যারান্টি কেউই দেয়নি। এগুলো সব ফালতু কথা। এসব রং চকচকে কথা বলে মানুষের ইমানকে নষ্ট করা হচ্ছে। ধরুন কেউ আপনাকে বলল, এই সূরাটি একশতবার পড়লে বা এই কাজটি করলে এক সপ্তাহের মধ্যে আপনার দোয়া কবুল হবে। আপনিও আশা নিয়ে খুব মনোযোগ দিয়ে সেই আমলটি করলেন, কিন্তু দেখলেন এক সপ্তাহ পরে আপনার দোয়া কবুল হলো না। তারপর দেখতে দেখতে দুই, তিন বা চার সপ্তাহ কেটে যাওয়ার পরও আপনার আশা পূরণ হলো না। তখন ওই সূরাটির উপর থেকেই আপনার বিশ্বাস উঠে যাবে। আপনি হয়তো তখন ভাববেন যে আল্লাহ আপনার কথা শুনছেনই না, বা এত বারবার বলার পরেও আল্লাহ আমাকে কষ্ট দিচ্ছেন। এতে করে হয়তো ভবিষ্যতে অন্য কোনো আমল করার ক্ষেত্রে আপনার বিশ্বাস কমে যাবে। প্রিয় দর্শক, তাই বলছি, এসব ইমান নষ্ট করা কথা শুনে লাফাবেন না, কারণ আল্লাহ তাআলা আপনার মনের আশা একদিনেও পূরণ করতে পারেন, আবার এক বছর পরেও পূরণ করতে পারেন। আবার হয়তো আপনার এই দোয়ার বিনিময়ে আপনার জন্য যেটা কল্যাণময় সেটা দিতে পারেন, যা আপনি আশাও করেননি। আপনার কাজ হলো শুধু ইমান ঠিক রেখে হতাশ না হয়ে ধৈর্যের সাথে আমল করে যাওয়া, বাকিটা আল্লাহর ইচ্ছা। তাই আপনাদের কাছে অনুরোধ করছি, যারা বলে যে একদিনের মধ্যেই আশা পূরণ হয়ে যাবে বা চব্বিশ ঘন্টার মধ্যেই আপনি ফলাফল পাবেন, এমন লোকদের কথা শুনে আপনারা বিভ্রান্তিতে পড়বেন না। দর্শক, তাহলে চলুন আমরা মনের আশা পূরণের সেই মূল ইসমে আজমের দোয়া সম্পর্কে আলোচনা করি। দর্শক, মানুষ অনেক সময় এমন কিছু কাজের মুখোমুখি হয় যখন তা সম্পাদনে সে কোনো উপায় বের করতে পারে না। সে সময় মানুষের পিঠ দেয়ালে ঠেকে যায়। সে সময়টিতে নিজেদের কার্যসিদ্ধির উদ্দেশ্যে মনের প্রত্যাশা পূরণে আল্লাহর শরণাপন্ন হওয়া ছাড়া বিকল্প কোনো উপায় থাকে না। এমন একটি আমলের কথা তুলে ধরেছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তা হল ইসমে আজমের আমল। কিন্তু কি সেই ইসমে আজম? হাদিসে ইসমে আজম সম্পর্কে কি বলেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের তা জানা খুবই জরুরি। দেখুন ইসমে আজম কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা ফজিলতপূর্ণ। আর ইসমে আজম সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন তা আপনাদের জানতেই হবে। মনের একান্ত আশা পূরণে কোনো মানুষেরই প্রবল আগ্রহ কিংবা চেষ্টার কমতি থাকে না। সে কারণেই নিজেদের চাওয়া পাওয়ার পরিপূর্ণতায় নানাবিধ চেষ্টা সাধনা করে থাকে মানুষ। কোনোভাবেই যখন কোনো কিছু হয় না, তখন তারা ফিরে আসে ধর্মের দিকে কিংবা ইসলামিক স্কলারদের শরণাপন্ন হয়। অথচ মনের আশা পূরণে হাদিসে পাকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসমে আজমের কার্যকরী দিক নির্দেশনার কথা উল্লেখ করেছেন। দর্শক, ইসমে আজম হল মহান আল্লাহ তাআলার মহান নাম। এই ইসমে আজমের আমলের মাধ্যমে আল্লাহর কাছে যদি কোনো কিছু চাওয়া হয়, তাহলে মহান আল্লাহ তাআলা সে চাওয়া পাওয়াগুলো পূরণ করে দেন। এই মহান নামের মাধ্যমে আল্লাহ তাআলাকে স্মরণ করলে, আল্লাহ তাআলাকে ডাকলে তিনি বান্দার সেই ডাকে সাড়া দেন। আর এই মর্মে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিসে অনেক বর্ণনা রয়েছে। আবার অনেক ইসলামিক স্কলার ইসমে আজম সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। তবে আমরা আজকে যে ইসমে আজমের দোয়ার কথা আপনাদেরকে বলবো মনের আশা প্রত্যাশা পূরণের জন্য, আজকে আমরা যে ইসমে আজমের দোয়াটির কথা বলতে যাচ্ছি সেই দোয়াটি সম্পর্কে শুনুন। ইসমে আজম সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নির্দিষ্ট করে হাদিসের কিছু বিশেষ বাক্যের দিক নির্দেশনা পাওয়া যায়। তা হল, হজরত আবদুল্লাহ ইবনে বুরাইদা আল আসলামী রদিয়াল্লাহু আনহু তার বাবা থেকে বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে তার দোয়া এভাবে বলতে শোনেন। দোয়াটি হল, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই ইসমে আজম দোয়াটির অর্থ হল, হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করছি আর সাক্ষ্য দিচ্ছি যে তুমি একমাত্র আল্লাহ, তুমি ছাড়া অন্য কোনো মাবুদ নেই, তুমি একক সত্তা, স্বয়ংসম্পূর্ণ, যিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি, আর তার সমকক্ষ কেউ নেই। দর্শক, স্ক্রিনের মধ্যে দোয়াটির বাংলা উচ্চারণ সহ দেওয়া হয়েছে, আপনারা সেখান থেকে দোয়াটি মুখস্থ করে নেবেন। তার আগে এই দোয়াটির আমল আপনারা কিভাবে করবেন, কোন নিয়মে আমল করলে আপনাদের মনের আশা পূরণ হবে তার সম্পর্কে জানুন। এক ব্যক্তিকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোনাজাতে তার দোয়া এভাবে করতে শোনেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই মহান সত্তার শপথ যার হাতে আমার জীবন, নিঃসন্দেহে এই লোক আল্লাহ তাআলার মহান নামের অর্থাৎ ইসমে আজমের উসিলায় তার কাছে প্রার্থনা করছে। যে নামের উসিলায় দোয়া করা হলে তিনি কবুল করেন এবং যে নামের উসিলায় প্রার্থনা করা হলে তিনি দান করেন। সুবহানাল্লাহ। তিরমিজি, ইবনে মাজাহ শরীফের হাদিস। প্রিয় দর্শক, এই হাদিসের আলোকে দুনিয়ার অনেক হাদিস বিশারদ বলেছেন এটিই হলো সেই দোয়া যেটিকে ইসমে আজম বলা হয়। সুবহানাল্লাহ। হাদিসের বিখ্যাত ব্যাখ্যা গ্রন্থ ফাতহুল বারিতে আল্লামা ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহি আলাইহি এই হাদিসটিকে ইসমে আজমের সবচেয়ে নির্ভরযোগ্য ও বিশুদ্ধ হাদিস হিসেবে আখ্যায়িত করেছেন। প্রিয় দর্শক, এই ইসমে আজমের দোয়াটি পড়ে আল্লাহ তাআলার কাছে মনের আশা আকাঙ্ক্ষা পূরণের দোয়া করলে অবশ্যই তিনি বান্দার মনের সব ভালো ও কল্যাণকর আশা আকাঙ্ক্ষা পূরণ করেন। সুতরাং মুমিন মুসলমানদের উচিত নিজেদের একান্ত কল্যাণকর চাওয়া পাওয়াগুলো পূরণে আল্লাহর প্রতি আন্তরিকতা, ভালোবাসা, শ্রদ্ধা, বিশ্বাস, ভক্তি এবং আস্থা ভরসা রেখে সংক্ষেপে ইসমে আজমের আমল করা, আল্লাহকে ডেকে মনের চাওয়া পাওয়াগুলো পূরণ করার আবেদন করা। প্রিয় দর্শক, তাই আমলটি আপনারা কিভাবে করবেন, কোন নিয়মে করবেন তা শুনুন। উপরের ইসমে আজমের দোয়াটির আমল আপনারা যেভাবে করবেন তা হলো, আপনি ফরজ নামাজ শেষ করে আপনি নিয়মিত যে আমলগুলো করেন সেই আমলগুলো করার পরে আপনি কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। কয়বার দুরূদ শরীফ পাঠ করবেন সেটা আপনার ইচ্ছা। আপনি চাইলে তিনবার পড়তে পারেন, চাইলে পাঁচবার, চাইলে সাতবার। কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। কয়েকবার দুরূদ শরীফ পড়ার পরে আপনি এই ভিডিওর স্ক্রিনে যে দোয়াটি দেখতে পাচ্ছেন, যে ইসমে আজমের দোয়াটি দেখতে পাচ্ছেন, এই দোয়াটি কয়েকবার পড়বেন। দুরুদের পরে এই দোয়াটি কয়েকবার পড়ার পরে আপনি আপনার কাঙ্ক্ষিত চাওয়া পাওয়াগুলো আল্লাহর সামনে তুলে ধরবেন। চাই সেটা মোনাজাতের মাধ্যমে হোক অথবা মোনাজাত ছাড়া হোক, আপনি সুন্দরভাবে ভদ্রতার সহিত বসে এই আমলটি আপনি করবেন। আবার এই দোয়াটি পাঠ করার পরে আপনার কাঙ্ক্ষিত চাওয়া পাওয়াগুলো আল্লাহর সামনে তুলে ধরার পরেও কয়েকবার দুরূদ শরীফ পড়ে নেবেন। অর্থাৎ বোঝা গেল এই দোয়াটি এবং আপনার কাঙ্ক্ষিত চাওয়া পাওয়াগুলো আল্লাহর সামনে পেশ করার আগে এবং পরে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় আপনার দোয়া আল্লাহ অবশ্যই কবুল করবেন। দর্শক, প্রত্যেক নামাজ শেষে এই দোয়াটি আপনারা নিয়মিত করে যাবেন। তবে দোয়ার পরে ফল পাবার ক্ষেত্রে কিছু কথা আপনার অবশ্যই মনে রাখতে হবে। আমি আগেও বলেছি এবং এখনও বলছি, আপনি দোয়া করে হতাশ হবেন না। আপনি দোয়া করে কোনো তাড়াহুড়া করবেন না যে কেন আমার দোয়া এখনো কবুল হয় না, এরকম কোনো তাড়াহুড়া করবেন না। আপনার জন্য অনুরোধ করছি, আপনি নিয়মিত দোয়া করে যাবেন। আল্লাহ দোয়া কবুল করুক আর নাই করুক। একটা কথা মনে রাখবেন, আপনি যদি আল্লাহর কাছে কোনো কিছু চান তাহলে অবশ্যই আল্লাহ আপনার সেই আশা পূরণ করবেন। চাই সেটা দশ দিন পরে হোক, এক বছর পরে হোক, একদিন পরে হোক, এক সপ্তাহ পরে হোক বা দশ বছর পরে হোক, আপনার দোয়া অবশ্যই আল্লাহ কবুল করেন। দেখুন প্রিয় দর্শক, দোয়া কবুল হওয়ার কয়েকটি নিয়মকানুন আছে। আপনি যা আল্লাহর কাছে চান, হয়তো আল্লাহ সেই জিনিসটি আপনাকে দিবে, অথবা সেই জিনিসটির বদৌলতে, সেই দোয়ার বদৌলতে আপনাকে বড় বড় কোনো বিপদ থেকে রক্ষা করবেন, অথবা আপনি আল্লাহর কাছে যা চেয়েছেন তার বদৌলতে আপনাকে আল্লাহ তাআলা এমন কিছু দিবে যা আপনি কখনো কল্পনাও করেননি। মোট কথা হলো, আপনি যদি আল্লাহর কাছে কোনো বিষয়ে দোয়া করেন তা আল্লাহ অবশ্যই কবুল করেন, সেটা যে দিক থেকেই হোক না কেন। তাই অনুরোধ করছি, দোয়া করে নিরাশ হবেন না যে কেন এখনো আমার দোয়া কবুল হয় না, এরকম কোনো শব্দ মুখ থেকে বের করবেন না। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তাই আপনি যদি ইসলামের আলো চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল বাজিয়ে দিবেন, ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলের দোয়াগুলোকে কবুল আর মঞ্জুর করে নিন। আমিন।